মিয়ানমারের রাখাইন রাজ্যের অভ্যন্তরে ত্রিমুখী সংঘাত উদ্বেগ বাড়াচ্ছে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে। মিয়ানমারের রাষ্ট্রদূতকে তলব। নির্বাচন ও গণভোটের মাধ্যমে ভবিষ্যৎ নির্ধারণ হবে দেশের, মন্তব্য প্রধান উপদেষ্টার। চাকরি খোঁজার প্রবণতা বাদ দিয়ে উদ্যোক্তা হওয়ার আহ্বান। প্রার্থিতা ফিরে পেতে আপিল শুনানির চতুর্থ দিন আজ। 10% আসন উন্মুক্ত রেখেই জামায়াত সহ 11 দলের সমঝোতা। চলতি সপ্তাহেই আসতে পারে আনুষ্ঠানিক ঘোষণা। মোড় নিচ্ছে ইরানের সরকার বিরোধী আন্দোলন। বিভিন্ন শহরে সমর্থকদের বড় সমাবেশ। বিরোধীদের সমর্থন করায় ইউরোপের 4 দেশের রাষ্ট্রদূতকে জরুরি তলব। এবং তিনটি আশঙ্কার কথা জানিয়ে বিসিবিকে আইসিসির চিঠি, ভেন্যু পরিবর্তন ও অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা বিবেচনার আশ্বাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর 3টার সংবাদে। সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস।
সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
চলে যাচ্ছি পুরো খবরে। বাংলাদেশ মিয়ানমার সীমান্তে নিরাপত্তা পরিস্থিতি আবারও উদ্বেগজনক হয়ে উঠেছে। সীমান্ত এলাকায় মাইন বিস্ফোরণ, গুলি বর্ষণে শিশু আহত হওয়া এবং অনুপ্রবেশের ঘটনায় টেকনাফ জুড়ে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। মিয়ানমারের রাখাইন রাজ্যে চলমান ত্রিমুখী সংঘাতের প্রভাব ক্রমেই বাংলাদেশ অংশে পড়তে থাকায় সীমান্তবাসীর নিরাপত্তা নিয়ে নতুন করে শঙ্কা তৈরি হয়েছে। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
কখনো সীমান্ত এলাকায় বোমা ও গুলি এসে পড়া, স্থলমাইন বিস্ফোরণে আহত হওয়ার ঘটনা কিংবা রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীর সদস্যদের অনুপ্রবেশ, একের পর এক এসব ঘটনায় উদ্বেগ ও উৎকণ্ঠা তৈরি হয়েছে বাংলাদেশ মিয়ানমার সীমান্ত জুড়ে। মিয়ানমারের রাখাইন রাজ্যের অভ্যন্তরে ত্রিমুখী সংঘাতের প্রভাব যেন দিন দিন চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে। সোমবার সকাল 10টার দিকে কক্সবাজারের টেকনাফ উপজেলার হোয়াইক্যং সীমান্তে বাংলাদেশ অংশে মাইন বিস্ফোরণে আবু হানিফ নামের এক মৎস্যজীবীর বাম পা বিচ্ছিন্ন হয়ে যায়। ঘটনাটি ঘটে হোয়াইক্যং ইউনিয়নের লম্বাবিল সীমান্তের নাফ নদীর শাহজাহানের দ্বীপ ও হাঁসের দ্বীপের মাঝামাঝি এলাকায়। পরে স্থানীয়রা আহত অবস্থায় তাকে উদ্ধার করে উখিয়ার কুতুপালং MSF হাসপাতালে নিয়ে যান। সেখানে প্রাথমিক চিকিৎসা শেষে তাকে কক্সবাজার জেলা সদর হাসপাতালে পাঠানো হয়। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। এর আগে রোববার সকাল 10:30টার দিকে টেকনাফের হোয়াইক্যং ইউনিয়নের তেচ্ছি ব্রিজ এলাকায় আফনান আরা নামের এক শিশু গুলিবিদ্ধ হয়। শিশুর অবস্থা এখনও আশঙ্কাজনক। সে বর্তমানে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসাধীন রয়েছে।
ভাতিজির সুষ্ঠু বিচার হঠাহটি পদক্ষেপ নিতে হবে বিজিবি।
হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল তসলিম উদ্দিন জানান, শিশুটিকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে। একই ঘটনায় আহত আরেকজনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে এনে আইসিইউতে ভর্তি করা হয়। এছাড়াও কক্সবাজার জেলা পুলিশের দেয়া তথ্য মতে ১২ জানুয়ারি পর্যন্ত ৫৭ জন অনুপ্রবেশকারী টেকনাফ থানা পুলিশের হেফাজতে রয়েছে। তাদের মধ্যে একজন আহত রয়েছেন। এ ঘটনায় বিজিবির পক্ষ থেকে মামলা দায়েরের প্রক্রিয়া চলছে। মামলা দায়ের হলে আইন অনুযায়ী পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। এদিকে সীমান্ত এলাকায় একের পর এক ঘটনায় উদ্বিগ্ন হয়ে টেকনাফে মানববন্ধন করেছে স্থানীয় বাসিন্দারা। সোমবার বেলা ১১টার দিকে হোয়াইক্যং তেচ্ছি ব্রিজ হাইওয়ে সড়কে এই মানববন্ধনের আয়োজন করা হয়। এতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। মানববন্ধনে অংশগ্রহণকারীরা মিয়ানমারের সীমান্তবর্তী এলাকা থেকে নির্বিচারে গুলি বর্ষণের তীব্র নিন্দা জানান এবং অবিলম্বে এসব হামলা বন্ধের দাবি জানান।
আগামীতে যদি আমার কোনো মাসুম ভাইয়ের রক্ত দিতে হয়,
বক্তারা জাতিসংঘ সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করে বলেন, মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘাত যেন বাংলাদেশে এসে নিরীহ মানুষের প্রাণহানি ঘটাতে না পারে, সেজন্য আন্তর্জাতিক চাপ সৃষ্টি করা প্রয়োজন। সীমান্তবাসীর দাবি, মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির আস্তানা ঘিরে দেশটির সেনাবাহিনী বিমান ও ড্রোন হামলা চালাচ্ছে। একই সঙ্গে রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীর সদস্যরা সেনাবাহিনীর পক্ষ থেকে স্থলভাগে আরাকান আর্মির সঙ্গে সংঘাতে জড়াচ্ছে। এসব সংঘাতের প্রভাবই এখন সীমান্ত পেরিয়ে বাংলাদেশে এসে পড়েছে।
টেকনাফের হোয়াইক্যং ইউনিয়ন এলাকায় মিয়ানমারের দিক থেকে বাংলাদেশে গুলি বর্ষণের সাম্প্রতিক ঘটনায় গভীর উদ্বেগ জানিয়ে মিয়ানমারের রাষ্ট্রদূতকে তলব করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। সোমবার দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয় মিয়ানমারের রাষ্ট্রদূত উ কিয়াও সোমোকে। বৈঠকে সীমান্ত পেরিয়ে গুলিবর্ষণের ঘটনায় ১২ বছর বয়সী এক বাংলাদেশি কন্যা শিশু গুরুতর আহত হওয়ায় বিষয়টি তুলে ধরেন। বাংলাদেশ পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানানো হয়। পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, বাংলাদেশের ভূখণ্ডের দিকে গুলি বর্ষণ আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন এবং এটি দুই দেশের মধ্যে প্রতিবেশী সম্পর্কের পরিপন্থী। বাংলাদেশ পক্ষ থেকে মিয়ানমারকে এই ধরনের সীমান্তবর্তী গুলি বর্ষণের পূর্ণ দায় গ্রহণ করতে এবং ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে সেজন্য কার্যকর ব্যবস্থা গ্রহণের আহ্বান জানানো হয়। একই সঙ্গে বলা হয়, মিয়ানমারের অভ্যন্তরে কর্তৃপক্ষ ও সশস্ত্র গোষ্ঠীগুলোর মধ্যে যে কোনো সংঘাত যেন কোনোভাবেই বাংলাদেশের জনগণের জীবন ও জীবিকায় প্রভাব না ফেলে। এ সময় মিয়ানমারের রাষ্ট্রদূত এ ধরনের ঘটনা প্রতিরোধে তার সরকার প্রয়োজনীয় পদক্ষেপ নেবে বলে আশ্বাস দেন। পাশাপাশি আহত শিশুটি ও তার পরিবারের প্রতি আন্তরিক সমবেদনা প্রকাশ করেন।
ফেব্রুয়ারিতে নির্বাচন ও গণভোটের মাধ্যমে দেশের ভবিষ্যৎ নির্ধারণ হবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, জুলাই চার্টার তৈরি হয়েছে, ভোটের মাধ্যমে নির্ধারিত হবে ভবিষ্যতের বাংলাদেশ। মঙ্গলবার সকালে রাজধানীর লা মেরিডিয়ান হোটেলে উচ্চশিক্ষার বর্তমান অবস্থা এবং ভবিষ্যৎ দিক নির্দেশনা 2026 শীর্ষক দক্ষিণ এশীয় আঞ্চলিক সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন।
I'm part of the community. That's where my life is spent.
সম্মেলনে প্রধান উপদেষ্টা বলেন, শিক্ষা ব্যবস্থার মূল লক্ষ্য কেবল চাকরির উপযোগী জনশক্তি তৈরি করা নয়, বরং সৃজনশীল, স্বাধীন চিন্তাশীল ও উদ্ভাবনী মানুষ গড়ে তোলা।
My work was my ideas.
চাকরি না খুঁজে তরুণদের উদ্যোক্তা হওয়ার আহ্বান জানান তিনি।
I'll be missing out everything that you'll be talking about. Always feel I'm part of the community. That's where my life is spent.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থিতা ফিরে পেতে আপিল শুনানির আজ চতুর্থ দিন। মঙ্গলবার সকাল 10টায় চতুর্থ দিনের আপিল শুনানি শুরু হয়, যা চলবে বিকেল 5টা পর্যন্ত। আজ 211 থেকে 280 নম্বর আপিলের শুনানি অনুষ্ঠিত হবে। এতে দেশের বিভিন্ন অঞ্চলের প্রার্থীরা রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে নিজেদের অবস্থান তুলে ধরতে পারবেন। এর আগে প্রার্থিতা ফিরে পাওয়ার আপিলের তৃতীয় দিনে 71 থেকে 71টি আবেদনের নিষ্পত্তি করেছে ইসি। আরও 41 জনের আবেদন মঞ্জুর করা হলেও বাতিল হয়েছে 25টি, অপেক্ষমান রাখা হয়েছে 4টি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ 20 জানুয়ারি। এরপর 21 জানুয়ারি রিটার্নিং কর্মকর্তারা চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ ও প্রতীক বরাদ্দ দেবেন। নির্বাচনী প্রচারণা শুরু হবে 22 জানুয়ারি এবং প্রচার চালানো যাবে 10 ফেব্রুয়ারি সকাল 7:30 পর্যন্ত। ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে 12 ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল 7:30 থেকে বিকেল 4:30 পর্যন্ত।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
নির্বাচন সামনে রেখে জামায়াত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি ও তাদের শরিক 11 দলের মধ্যে আসন সমঝোতার আলোচনা চললেও এখনও চূড়ান্ত ঐকমত্যে পৌঁছাতে পারেনি। সমঝোতা না হলে মোট আসনের অন্তত 5 থেকে 10% উন্মুক্ত রাখার সিদ্ধান্ত আসতে পারে। প্রার্থী চূড়ান্ত হলে চলতি সপ্তাহেই আসতে পারে আনুষ্ঠানিক ঘোষণা। 11 দলীয় জোটের একাধিক সূত্র বলছে, বেশ কয়েকটি আসনে একাধিক দল প্রার্থী দিতে আগ্রহী হওয়ায় সমঝোতার বিষয়টি জটিল আকার ধারণ করেছে। এই অবস্থায় যেসব আসনে সমাধান সম্ভব হবে না সেগুলো উন্মুক্ত রাখার কথা ভাবা হচ্ছে। ফলে ওই আসনগুলোতে জোটভুক্ত দলগুলো আলাদাভাবে প্রার্থী দিতে পারবে। জোট সূত্রে জানা গেছে, জামায়াত ইসলামী 300 আসনের মধ্যে 190 থেকে 195টি আসনে প্রার্থী দিতে চায়। ইসলামী আন্দোলন শতাধিক আসন দাবি করলেও তাদের জন্য 40টির মতো আসন দেওয়ার আলোচনা চলছে। সমঝোতার আলোচনা চলমান থাকলেও জোটের প্রায় সব দলই মনোনয়নপত্র জমা দিয়েছে।
এদিকে সোমবার ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষণ মিশনের প্রধান পর্যবেক্ষকের সঙ্গে সাক্ষাৎ শেষে প্রেস ব্রিফিংয়ে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান জানিয়েছেন, মঙ্গলবার অথবা বুধবার ১১ দলীয় জোটের চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণা করা হবে। জাতীয় পার্টি সহ ১৪ দল ও জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট জোটের প্রার্থীদের মনোনয়নপত্র বাতিলের দাবি নিয়ে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন কার্যালয়ের দিকে যাচ্ছে জুলাই ঐক্য। সংগঠনটির নেতাকর্মীরা মার্চ টু ইলেকশন কমিশন ও স্মারকলিপি প্রদান কর্মসূচি পালন করতে মঙ্গলবার দুপুর 12:30টার দিকে আগারগাঁও মেট্রো স্টেশনের নিচে জড়ো হতে থাকেন। এরপর তারা ইসি কার্যালয়ে নির্বাচন ভবন অভিমুখে রওনা হন। পথে ইসলামী ফাউন্ডেশনের সামনে পুলিশের ব্যারিকেড ভাঙার চেষ্টা করেন তারা। এদিকে কর্মসূচিকে কেন্দ্র করে নির্বাচন ভবনে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। কমিশনের সামনে ব্যারিকেড দেওয়া হয়েছে। প্রস্তুত রাখা হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বাড়তি সদস্য। পূর্বাচল নতুন শহর প্রকল্পে অনিয়মের মাধ্যমে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের ১০ কাঠার প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ রিজওয়ানা সিদ্দিক ও আজমিনা সিদ্দিক সহ ১৮ জনের বিরুদ্ধে দায়ের করা মামলার যুক্তিতর্কের শুনানি অনুষ্ঠিত হয়েছে। শুনানি শেষে এই মামলার রায়ের জন্য আগামী ২রা ফেব্রুয়ারি দিন ধার্য করেছেন আদালত।
দুদিন আমরা সাক্ষী প্রমাণের পরে আজকে যুক্তিতর্ক আমরা মামলার এই ঘটনা সম্পর্কে সুন্দরভাবে আমরা উপস্থাপন করেছি। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়েছেন। আজকে যুক্তিতর্ক সম্পন্ন হয়েছে। বিজ্ঞ আদালত রায়ের জন্য আগামী 2/2/2026 ধার্য করেছে।
অর্থাৎ ২রা ফেব্রুয়ারি।
2রা ফেব্রুয়ারি এই মামলা রায়ের জন্য বিজ্ঞ আদালত ধার্য করেছে। আমরা আমাদের পক্ষ থেকে এই মামলা প্রায় 32 জন সাক্ষী তার সাক্ষ্য প্রদান করেছেন।
একটু সাউন্ড।
আমার মামলা কেউ সাক্ষ্য প্রদান উপস্থাপন করেছেন। আমরা সাক্ষী শেষ। এবং আপনি যে কথাটা বলেছেন এটা আগে থেকে বলাটা এটা ঠিক হবে না আমাদের, কারণ মামলা বিজ্ঞ আদালত কি রায় দিবে সেটা আমরা তো বলতে পারবো না। আমরা আমাদের পক্ষ থেকে জোরালো যে মামলার যে এজাহারে যে অভিযোগ আনা হয়েছে সে অভিযোগের সপক্ষে আমরা 32 জন সাক্ষী সাক্ষ্য উপস্থাপন করেছি এবং সুন্দরভাবে করেছি। ডকুমেন্টারি এভিডেন্সিয়ালি সার্কামস্টেন্সের সমস্ত সাক্ষী আমরা উপস্থাপন করেছি। এখন বিজ্ঞ আদালত পর্যালোচনা করে সবকিছু উনি রায় প্রদান করবেন। সে রায় কি দিবেন এটা তো ওনার ইখতিয়ার। আমরা।
দিনের বেলা ঝলমলে রোদ থাকলেও দেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ের উপর দিয়ে এখনও মাঝারি শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। উত্তরের হিমেল বাতাসে শীতের তীব্রতা পুরোপুরি কাটেনি। সকালে সূর্যের দেখা মিললেও ঠান্ডা বাতাসে জনজীবনে শীতের প্রভাব স্পষ্টভাবে অনুভূত হচ্ছে। মঙ্গলবার সকাল ৯টায় পঞ্চগড়ের তেঁতুলিয়া আবহাওয়া অফিসে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৭.৫ ডিগ্রি সেলসিয়াস, যা আজ সারা দেশের সর্বনিম্ন তাপমাত্রার রেকর্ড।
এ সময় বাতাসের আর্দ্রতা ছিল ৯১% এবং বাতাসের গতিবেগ ছিল ঘন্টায় ৮ থেকে ১০ কিলোমিটার। টানা ৫ দিন ধরে এই জেলায় সর্বনিম্ন তাপমাত্রার রেকর্ড করা হচ্ছে। আবহাওয়া অফিস সূত্রে জানা যায়, কয়েকদিন ধরে বৃষ্টির মতো কুয়াশা ঝরার কারণে তাপমাত্রা ক্রমেই কমছে এবং এর ফলে শীতের তীব্রতা বেড়ে গেছে। কনকনে ঠান্ডায় মানুষজন জরুরি প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হচ্ছেন না। তবে বেলা বাড়ার সাথে সাথে সূর্যের আলো দেখা গেলেও নেই তেমন উত্তাপ। কনকনে শীতের কারণে সকাল ও সন্ধ্যা হলেই বিভিন্ন মোড়ে ও চায়ের দোকানের পাশে শীত নিবারণের জন্য আগুন জ্বালিয়ে শরীর গরম করছেন শীতার্ত মানুষ। হাসপাতালগুলোতে ঠান্ডাজনিত রোগীর সংখ্যা বাড়ছে, বিশেষ করে শিশু ও বৃদ্ধরা সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছেন।
Mr. Noodles, amazing taste.
জানাব আন্তর্জাতিক সংবাদ। নিত্যপণ্যের লাগামহীন মূল্যবৃদ্ধি ও তীব্র মুদ্রাস্ফীতির প্রতিবাদে ইরানে শুরু হওয়া সরকার বিরোধী বিক্ষোভ ১৬ দিনে গড়ালো। আন্দোলনের গতি কিছুটা কমে এসেছে। এরই মধ্যে রাজধানী তেহরান সহ বিভিন্ন শহরে সরকারপন্থীদের বড় সমাবেশ অনুষ্ঠিত হয়েছে, যা চলমান আন্দোলনের মোড় ঘুরে যাওয়ার ইঙ্গিত দিচ্ছে। তবে পরিস্থিতি এখনও পুরোপুরি শান্ত হয়নি। দেশের বিভিন্ন এলাকায় সরকার বিরোধী কর্মসূচিও অব্যাহত রয়েছে।
নিত্যপণ্যের মূল্যবৃদ্ধি এবং ব্যাপক মুদ্রাস্ফীতির প্রতিবাদে ইরানে শুরু হওয়া সরকার বিরোধী বিক্ষোভ ১৬তম দিনে গড়িয়েছে। এরই মধ্যে দেশটিতে আন্দোলনের মোড় ঘুরে যাওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। কিছুটা নিস্তেজ হয়ে পড়েছে বিরোধীদের আন্দোলন। এছাড়া চলমান আন্দোলনের বিরুদ্ধে দেশটির বিভিন্ন এলাকায় সরকারপন্থীদের সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এসব সমাবেশে ব্যাপক উপস্থিতির পাশাপাশি জাতীয় পতাকা প্রদর্শন করে সাম্প্রতিক সহিংসতার নিন্দা জানানো হয়েছে। সোমবার দেশটির রাজধানী তেহরানের কেন্দ্রীয় এঙ্গেলাব স্কোয়ারে সরকারের সমর্থনে বড় সমাবেশ হয়েছে। এই সমাবেশে অংশগ্রহণকারীরা অর্থনৈতিক সমস্যা সমাধানে যথাযথ এবং দ্রুত পদক্ষেপ নিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। এছাড়া ইরানের পূর্বাঞ্চলের কেরমান, জাহেদান ও বিরজান সহ আরও কয়েকটি শহরেও সরকারপন্থীদের একই ধরনের সমাবেশের খবর পাওয়া গেছে। তবে দেশটির বিভিন্ন স্থানে সরকার বিরোধী আন্দোলনও অব্যাহত রয়েছে।
امروز اسلامی با دشمنی روبروست که در
ইরানি কর্মকর্তারা বারবার অভিযোগ করেছেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সশস্ত্র দাঙ্গাবাজদের সমর্থন দিচ্ছে। এসব দেশের সমর্থনে তারা দেশজুড়ে বিভিন্ন স্থানে হামলা চালিয়েছে।
এদিকে ইরানের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী একটি আন্তর্জাতিক কার্গো ট্রাকের মধ্য দিয়ে দেশ পার হওয়ার সময় ২৭৩টি অস্ত্র জব্দ ও ৩ জনকে গ্রেফতার করা হয়েছে। এছাড়া নিষিদ্ধ একটি কুর্দি দলের সঙ্গে সম্পৃক্ত ৫ সদস্যের একটি সন্ত্রাসী চক্রকে গ্রেফতারের কথাও জানানো হয়েছে।
یاوه‌گویان به تعبیر مقام معظم رهبری این پیام رو بدید: نگاه و پرچمدار ایثار و شهادتید.
বিদেশ থেকে পরিচালিত একটি বিরোধী চ্যানেলের সঙ্গে সম্পর্কের অভিযোগে আরও ১৫ জনকে আটক করা হয়েছে। উল্লেখ্য, মুদ্রাস্ফীতির কারণে বর্তমানে ইরানে যে বিক্ষোভ চলছে তা শুরু হয়েছে গত ২৮ ডিসেম্বর। সম্প্রতি ইরানের জাতীয় মুদ্রা রিয়ালের রেকর্ড অবমূল্যায়ন ও নিত্যপণ্যের দাম বেড়ে যাওয়া দেশটির গ্র্যান্ড বাজার এলাকার ব্যবসায়ীরা প্রথমে বিক্ষোভ শুরু করে, যা পরে সরকার বিরোধী আন্দোলনের রূপ নেয়। বর্তমানে ডলার রিয়াল বিনিময় হার ১ ডলারে ১,৪৫,০০০ রিয়ালে পৌঁছেছে বলে উল্লেখ করা হয়েছে।
ইরানে চলমান সরকার বিরোধী বিক্ষোভের সমর্থন জানিয়ে বিবৃতি দেয় যুক্তরাজ্য, জার্মানি, ইটালি ও ফ্রান্সের রাষ্ট্রদূতদের জরুরি তলব করেছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। এসব দেশের রাষ্ট্রদূতদের তলব করে সাম্প্রতিক বিক্ষোভে সরকার বিরোধীদের বিরুদ্ধে সহিংসতার অভিযোগ তুলে বেশ কিছু ভিডিও চিত্র উপস্থাপন করেছে ইরানি কর্তৃপক্ষ। ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম IRIB জানিয়েছে, চলমান বিক্ষোভকে সমর্থন জানিয়ে প্রকাশিত বিবৃতির পরই সংশ্লিষ্ট রাষ্ট্রদূতদের ডাকা হয়। বৈঠকে ইরানি কর্মকর্তারা বিক্ষোভের কিছু ভিডিও ফুটেজ প্রদর্শন করে দাবি করেন, এগুলো শান্তিপূর্ণ আন্দোলনের সীমা ছাড়িয়ে সংগঠিত ধ্বংসাত্মক কর্মকাণ্ড ঘটাচ্ছে। এমন পরিস্থিতিতে তেহরানে নিযুক্ত এসব দেশের রাষ্ট্রদূতদের মাধ্যমে এই বিষয়ে নিজ নিজ পররাষ্ট্রমন্ত্রীদের জানাতে এবং বিক্ষোভকারীদের প্রতি সমর্থন সূচক সরকারি বিবৃতি প্রত্যাহারের দাবি জানানো হয়েছে। ইরান সরকার সাম্প্রতিক বিক্ষোভকে বিদেশি প্রভাবিত উস্কানি বলে দাবি করলেও পশ্চিমা দেশগুলো বিক্ষোভকারীদের প্রতি সমর্থন জানিয়ে মত প্রকাশের স্বাধীনতার উপর জোর দিচ্ছে। এক্ষেত্রে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল এই আন্দোলনকে আরও ধ্বংসাত্মক করতে দাঙ্গাকারীদের বিভিন্নভাবে সহযোগিতা করছে বলে ইরানের পক্ষ থেকে বারবার অভিযোগ করা হচ্ছে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। বাংলাদেশ ক্রিকেট দলের ভারতে বিশ্বকাপ খেলতে যাওয়ার ইস্যুতে আইসিসির নিরাপত্তা বিভাগ তিনটি আশঙ্কার কথা জানিয়ে চিঠি পাঠিয়েছে। বিসিবি একটি বিবৃতিতে নিশ্চিত করেছে যে আইসিসি ও বিসিবির মধ্যে নিরাপত্তা ইস্যুতে অভ্যন্তরীণ একটি যোগাযোগের অংশ ওই চিঠি। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
ইন্ডিয়া আমরা যাব না। তারপরে ভেন্যু যদি আইসিসি ঠিক করে যে বাংলাদেশে খেলা হবে বা শ্রীলঙ্কা খেলা হবে, সেটা অন্য ব্যাপার।
ভারতে বাংলাদেশ ক্রিকেট টিমের টি-20 বিশ্বকাপ খেলার কোন রকম পরিস্থিতি নাই।
ভারতে টি-20 বিশ্বকাপ খেলতে যাওয়া বাংলাদেশের দল কি নিরাপদ? আইসিসির সাম্প্রতিক ঝুঁকি রিপোর্টে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। মোস্তাফিজুর রহমানের নিরাপত্তা ঝুঁকি পুরো দলের উপর ফেলতে পারে বড় ধরনের প্রভাব।
বিবিসি বাংলার প্রতিবেদনে দেখা গেছে, আইসিসি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে একটি চিঠি পাঠিয়েছে, যেখানে বাংলাদেশ দলের জন্য সম্ভাব্য নিরাপত্তা ঝুঁকি বিশ্লেষণ করা হয়েছে। মূল উদ্বেগের কেন্দ্রবিন্দু মুস্তাফিজুর রহমান। কলকাতা নাইট রাইডার্সের নিরাপত্তার কারণে তাকে আইপিএল থেকে বাদ দেওয়া হয়েছে। আইসিসি সতর্ক করেছে, ধর্মীয় উগ্রপন্থার সঙ্গে যুক্ত কোনো পরিস্থিতিতে মুস্তাফিজের উপস্থিতি দলকে ঝুঁকিতে ফেলতে পারে। প্রথমত থাকছে মুস্তাফিজ ইস্যু। প্রাথমিক ঝুঁকি মডারেট বা মাঝারি, তবে বাংলাদেশের দলকে তুলনামূলকভাবে মডারেট টু হাই বা মাঝারি থেকে উচ্চ ঝুঁকিতে দেখা হয়েছে। এরপর আসছে নিরাপত্তা ইস্যু। বেঙ্গালুরু, কলকাতা ও মুম্বাইয়ের ম্যাচের সময় ঝুঁকি সাধারণত কম। ভারতীয় কর্মকর্তারা আশ্বাস দিয়েছেন, পরিকল্পনা অনুযায়ী সব নিরাপত্তা ব্যবস্থা গ্রহণযোগ্য। এছাড়া সমর্থক ও জনসাধারণের ঝুঁকিও রয়েছে। কলকাতা ও মুম্বাইয়ের জন্য ঝুঁকি সাধারণত মাঝারি, তবে বাংলাদেশি সমর্থক বা দলীয় জার্সি পরা ব্যক্তি যদি স্টেডিয়ামে যান, ঝুঁকি মাঝারি থেকে উচ্চ পর্যায়ে যেতে পারে। সহিংসতার সম্ভাবনা কম হলেও সতর্ক থাকার প্রয়োজন আছে। সবশেষে রাজনৈতিক ও নির্বাচন ইস্যু। বাংলাদেশের ১২ ফেব্রুয়ারি নির্বাচনের প্রেক্ষাপটে সাম্প্রতিক উত্তেজনা স্বল্প থেকে মাঝারি সময়ের জন্য প্রভাব ফেলতে পারে, সরাসরি সহিংসতায় রূপ নেবে না। তবে নিরাপত্তা পরিকল্পনার পূর্ণ পর্যালোচনা প্রয়োজন। আইসিসির এই চিঠি হাতে পেয়েছে বিসিবি, যার ভিত্তিতে তারা ভেন্যু পরিবর্তন ও অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা বিবেচনা করছে। বাংলাদেশ দল কি ভারতে নিরাপদে বিশ্বকাপ খেলতে পারবে? ভিজুয়াল নিউজের পরবর্তী কভারেজে থাকছে বিশ্লেষণ ও সম্ভাব্য বিকল্প ভেন্যু। News desk.
সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। প্রার্থিতা ফিরে পেতে আপিল শুনানির চতুর্থ দিন আজ। ১২ ফেব্রুয়ারি পর্যন্ত দেশে সব ধরনের সংগঠনের নির্বাচন বন্ধের নির্দেশ। ১০% আসন উন্মুক্ত রেখে জামায়াত সহ ১১ দলের সমঝোতা, প্রার্থী চূড়ান্ত হলে চলতি সপ্তাহেই আসতে পারে আনুষ্ঠানিক ঘোষণা। প্রার্থিতা ফিরে পেতে আপিল শুনানির চতুর্থ দিন আজ। ১০% আসন উন্মুক্ত রেখে জামায়াত সহ ১১ দলের সমঝোতা, চলতি সপ্তাহেই আসতে পারে আনুষ্ঠানিক ঘোষণা। মোড় নিচ্ছে ইরানের সরকার বিরোধী আন্দোলন, বিভিন্ন শহরে সমর্থকদের বড় সমাবেশ, বিরোধীদের সমর্থন করায় ইউরোপের ৪ দেশের রাষ্ট্রদূতকে জরুরি তলব। এবং তিনটি আশঙ্কার কথা জানিয়ে বিসিবিকে আইসিসির চিঠি, ভেন্যু পরিবর্তন ও অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা বিবেচনার আশ্বাস।
দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর বিকেল ৫টায় দেখবেন দেশজুড়ে সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube চ্যানেল। ধন্যবাদ সবাইকে।